বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিক, আপনাদের সুস্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ, দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে, একেবারে সফট। বিশ্বাস করুন, কেউ খেয়ে বিশ্বাসই যাবে না যেটা আপনি রেডি করেছেন, তাও ডিম কিংবা ওভেন ছাড়া। তুলতুলে কেকটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে। মার্কেট থেকে একই কেক কিনে খেতে হয় চড়া দামে। আপনি কম খরচে এখন ঘরেই বানাতে পারবেন তুলতুলে কেকটা, তাও কিন্তু মাত্র দুই মিনিটে ব্যাটার রেডি করে। বিশ্বাস হচ্ছে না? চলেন প্রসেসটা দেখে নিই।
প্রথম স্টেপে টিনটাকে লাইন করে নিচ্ছি। অনেকের কাছে বেকিং পেপার নাই, লেখালেখির কাগজ সুন্দর করে এরকম কেটে নেবেন। এরপরে টিনে সুন্দর করে চার সাইড থেকে অয়েল ভালোভাবে গ্রিস করে দিবেন। এরপরে নিচ থেকে এবং চার সাইড থেকে লেখালেখির কাগজ বিছিয়ে দ্বিতীয়বার মতন অয়েল গ্রিস করে দিবেন। এই তো দেখুন টিন রেডি হয়ে যাবে। এই দিক থেকে দেখুন মেজারমেন্ট কাপের দুই কাপ আমি ময়দা নিচ্ছি। এর সাথে দেখুন ওই মেজারমেন্টের যে চামচটা, ওই চামচটা দিয়ে দুই চামচ আমি বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। আর সাথে দেখুন বেকিং সোডা হাফ চামচের মতন দিয়ে দিলাম। ওয়ান ফোর টিস্পুনের মতন লবণ দিলাম, ভালো একটা ব্যালেন্স আসবে। আর টেবিল চামচটা দিয়ে এখন গুঁড়া দুধ ইউজ করছি। বড় চামচটা দিয়ে দেখুন চার টেবিল চামচ আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলে তবে টেস্টটা খুব ভালো আসে, দেওয়া ট্রাই করবেন। একদম বেকারির টেস্ট আসে, ক্রিমি একটা টেস্ট আসে। সুন্দর করে এখন সব কিছু মিলে নিচ্ছি একসাথে। শুকনো উপকরণগুলো মিলে নেওয়া হয়ে গেলে একটা সাইড রেখে দেবো। হ্যাঁ, তো এই সাইড থেকে আমার কাজের সুবিধাতে দেখুন দানাদার চিনিটাকে সুন্দর করে পাউডার ফর্মে এনে নিয়েছি। আমি কথা দিয়েছি আপনাদের দুই মিনিটে ব্যাটার রেডি করে দেখাবো। তো আলহামদুলিল্লাহ সুন্দর একটা মিক্সিং বলে প্রথমে এক কাপ আর এই তো দুই টেবিল চামচ পাউডার সুগার অ্যাড করে দিলাম। এক কাপ আমি দই নিয়েছি। গতকাল রাতে এক কাপ দুধের ভেতরে না আমি অল্প একটু দই পিস ফেলে রেখেছিলাম, এই দইটা এখানে অ্যাড করে দিলাম। আপনার হাতের কাছে থাকা মিষ্টি দই, টক দই দুটোই ইউজ করতে পারবেন। দই হলেই হলো এক কাপ। এর সাথে বেকারি একটা টেস্ট যাতে আসে এই জন্য দেখুন আমি এসেন্স নিলাম, স্ট্রবেরি এসেন্স এক চামচ দিয়ে দিলাম। অনেকের কাছে এসেন্স অ্যাভেলেবেল না, তারা কী করতে পারেন, এরকম এলাচি নেবেন, এটাকে সুন্দর করে পাউডার ফর্মে করে অল্প করে একটু এলাচের গুঁড়া দিয়ে দিবেন, একদম বেকারির টেস্ট আসবে, খেতে ভালো লাগবে, কেকের স্বাদটা আসবে অতুলনীয়। যদি এসেন্স না থাকে তাহলে এই কাজটা করতে পারেন। আমি স্ট্রবেরি এসেন্সের সাথে দেখুন কিছুটা ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম, দুইটার মিশ্রণের কেকটা হয় অসাধারণ। ওয়ান থার্ড কাপ এখানে রান্নার তেল দিয়ে দিলাম। এখন চাইলে এরকম কাঁটা চামচ দিয়ে মিশ্রণটা রেডি করতে পারেন, যাদের কিনা এরকম উইক্স নাই। আমি সুন্দর করে উইক্স দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় দুই মিনিটে ব্যাটারটা রেডি করতে লাগবে না, যেহেতু আমরা চিনিটাকে সুন্দর করে ব্লেন্ডার জারে পিষে নিয়েছি। হ্যাঁ, এই ধরনের মেশিন অ্যাভেলেবেল না হলে দানাদার চিনি দিয়েও কিন্তু কাজটা করা যাবে। অনেকের কাছে দেখা যায় দইও থাকে না, ওই ক্ষেত্রে এক কাপ দুধ নেবেন, ওই এক কাপ দুধের ভিতরে এক চামচ লেবুর রস কিংবা ভিনেগার অ্যাড করে দিবেন। দইয়ের পরিবর্তে ব্যবহার করবেন, একই কাজ করবে। আমি দুধ দিয়েও কেক বানিয়েছি, চ্যানেলে চ্যানেলে দেখে নিতে পারেন। আমাদের মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এখানে একটা চালনি নিয়ে নিলাম, আমাদের রেডি করা শুকনো উপকরণ অর্ধেকটা দিয়ে দিলাম। এখন চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নিলে কি হয়, ভিতরে কোনো গুটি গুটি দানা থাকে না, দ্রুত মেশানো যায়। দেখুন ঝরঝরে আমাদের শুকনো উপকরণ এক সাইড থেকে এক ডিরেকশনে এখন ঘুরে ঘুরে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে করতে হবে, জোরসে করতে হবে এরকম কোনো কথা নেই, শুধু মিশিয়ে নিলেই হলো।
প্রথমবারের উপকরণটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন দ্বিতীয়বারে শুকনো উপকরণটুকু পুরোটা ঢেলে দিয়ে দিচ্ছি। আমি দেখুন দুইবার শুকনো উপকরণ দিয়ে দিলাম। দুইবার দিলে কি হয়, সুন্দর করে মেশানো যায় আর মেশানো ব্যাটারটা হয় সুন্দর। এই তো দেখুন এগুলো কিন্তু গুঁড়া দুধ আর লবণ, এগুলো ভিতরে দিয়ে দিলাম। আমাদের ঝরঝরে উপকরণ হয় কথা। দেখুন দ্বিতীয়বারে মিশিয়ে নিচ্ছি, ব্যাটারটা অনেক ঘন। আধা কাপ আধা কাপ করে দুধ ঘাটাবো। প্রথমে আধা কাপ দিলাম, আবারও আধা কাপ দিলাম, মিশিয়ে নিলাম। ব্যাটারটা এখনও ঘন। এক কাপ প্লাস আধা কাপ দিলাম, দেড় কাপ দুধ দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। দেখবো কি না ব্যাটারটা পারফেক্ট হচ্ছে কি না। একটা রাবার ব্যাটার আমরা চাচ্ছি। আলহামদুলিল্লাহ দেড় কাপ দুধে দেখুন একদম রাবার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করে দিবেন। একদম স্মুথ আর শাইনি ব্যাটার আমাদের কম সময়ে রেডি হয়ে গেল। তো এখন আমরা ব্যাটারটাকে না ডিভাইড করে নিব। চার ভাগের এক ভাগ একটা আলাদা বাটিতে নিয়ে নিলাম। এর ভেতরে দুই টেবিল চামচ আমি কোকোয়া পাউডার ইউজ করে দিলাম। একটা সুন্দর করে চকলেটি ফ্লেভার রেডি হয়ে যাবে মুহূর্তেই। সাথে দেখুন তিন টেবিল চামচের মতন দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটারটা সুন্দর রাবারই থাকবে। এখন দেখুন যে কোনো ব্র্যান্ডের কোকোয়া পাউডার ইউজ করলেই হলো। এরকম কোকোয়া পাউডার না থাকলে চকলেট গুলিও ব্যবহার করতে পারবেন, চকলেটের ফ্লেভার এসে পড়বে। এখন দেখুন দুইটা ব্যাটারি আমাদের রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। রেডি করা টিনে দিয়ে দিচ্ছি, একবার হোয়াইট ব্যাটার আর একবার আমাদের চকলেটি ব্যাটার। এইটা কোনো ব্যাপারই না, একবার একবার করে দিবেন তাহলেই হয়ে যাবে। দেখুন দুইটার জন্য দুইটা চামচ আলাদা ব্যবহার করছি, চকলেটি ব্যাটার হোয়াইট ব্যাটার সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর দেখুন রাবার ব্যাটার হওয়ার কারণে কিন্তু টিনটা নাড়াচাড়া করা লাগছে না, অটোমেটিক্যালি কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এই কারণে রাবার ব্যাটারটা আমাদের প্রয়োজন। একটা সাসলিক কাটি নিয়ে নিলাম আর উপর থেকে দেখুন আলতো হাতে সুন্দর করে আমরা লাইন কেটে নিচ্ছি। আর খেয়াল করুন প্রতিবারই কিন্তু আমি হাতের মাধ্যমে সাসলিক কাঠিটাকে পরিষ্কার করে দিচ্ছি, এতে করে এবড়ো থেবড়ো হবে না, লাইন সুন্দর হবে। এখন দেখুন বাইরে থেকে ভেতরের দিকে টান দিচ্ছি, এতে করে দুইটা লেয়ারের মাধ্যমে কিন্তু সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাচ্ছে। ভেতরকার এয়ার বাবলস বের করার চিন্তায় ট্যাপ ট্যাপ না করা এই পর্যায়ে ভালো, আমাদের সৌন্দর্য নষ্ট হওয়ার চান্স থাকে। বেক করার জন্য চুলার অপশন দেখাচ্ছি। হাঁড়ি দিয়েছি, বালি দিয়েছি, বালির উপরে স্ট্যান্ড আর এক্সট্রা প্লেট দিচ্ছি। আমার যেই টিনটা ওইটা হালকা একদম ভারী রাখার জন্য আর নিচ থেকে ধরেও যাবে না, এই জন্য এক্সট্রা একটা টিন দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ এই টিনের উপরে আমাদের মোল্ড বসিয়ে দিলাম। এখন দেখুন এটাকে প্রিহিট করে নিয়ে নিই, যেহেতু ঢাকনাটা দিয়ে একদম গ্যাসটা অন করে দিয়েছি, মিডিয়াম হিটে রেখেছি। আর দেখুন যারা নতুন তারা এরকম কাঁচা ঢাকনা ব্যবহার করবেন, ওভেনের মতন কালার চাই না, সুন্দর করে কেক খেতে চাই তাদের জন্য এইটাই অপশন। সুন্দর করে কেকও দেখতে পারবেন আর পারফেক্টই কেকটা হয়ে যাবে। দেখুন এইরকম আঁচে রেখেছি, ভালো করে গরম হয়ে যাওয়ার পরে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের সময় একবার ঢাকনা খুলেছি আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে কিন্তু কেকটা পুরোপুরি হয়নি, চার ভাগের তিন ভাগ হয়ে গিয়েছে, এক ভাগ হালকা হালকা দেখুন কাঠিতে লেগে আসছে, তো এই কারণে দ্বিতীয়বারে ঢাকনাটা আটকিয়ে দিলাম। সম্পূর্ণ এক ঘন্টা পাঁচ দশ মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা খুলছি। আলহামদুলিল্লাহ দেখুন লো আঁচে রয়েছে, কেকটা সাইজে বড়, এই কারণে সময়টা লেগেছে। আল্লাহর রহমতে আর নিয়ামতে একদম বেকারির মতন কেক হয়ে রয়েছে। এখন চেক করে দেখি। এই পর্যায়ে দেখুন আমাদের এই পিনটা একদম নিট আর ক্লিন, পারফেক্ট ওয়েতে কেকটা বেক হয়ে গিয়েছে। পিন যদি পরিষ্কার না থাকতো তাহলে আরও কিছুক্ষণ রাখতাম। দেখুন পিন পরিষ্কার হলেই বুঝবেন আপনার কেকটা পারফেক্ট ওয়েতে হয়ে গিয়েছে। সেন্টার থেকে সবসময় চেক করবেন। এখন আলহামদুলিল্লাহ উঠিয়ে নিচ্ছি। সাইজে কেকটা অনেক বড়, তার উপরে লো থেকে সামান্য বাড়ি কেকটা যেহেতু বেক করা হয়, সময় ক্ষেত্রে এমনিতেই বেশি লাগে। আলহামদুলিল্লাহ পুরোপুরি রুম টেম্পারেচার আসার পরে আপনাদের সাথে শেয়ার করছি। কেক গরম অবস্থায় ট্রান্সফার করতে যাবেন না, ভেঙে যাওয়ার চান্স থাকে, অনেক বেশি তুলতুলে থাকে তো। নামিয়ে নিলাম সুন্দর করে। আর এখন দেখুন চার সাইড থেকে একটুখানি নাইফের মাধ্যমে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদেরকে এই পর্যায়ে ডিমোল্ড করে দেখাচ্ছি। লেখালেখির কাগজ হওয়া সত্ত্বেও দেখুন কত সুন্দর করে ডিমোল্ড হয়ে গেল। দেখুন একদম পারফেক্ট। লেখালেখির কাগজটা সরিয়ে দেখাচ্ছি। আপনারা বানাবেন, বাচ্চা বড় সবাই এই কেকটার ফ্যান হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। প্লেটে রাখছি আর আমি বলছি মাশাআল্লাহ মাশাআল্লাহ কী বানিয়েছি আমি। সৌন্দর্য তো এখনও বাকি আছে, কেটে দেখাচ্ছি। আন্দাজ তো করতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। কেকটা একেবারে মুখে মিলে যাওয়ার মতন হয়েছিল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম জেব্রা কেকের যে লোকেশনটা সেটা এসেছে সাদা কালো।
এই একই কেক মার্কেট থেকে কত চড়া দাম দিয়ে কিনে খেতে হয়। বেসিক উপকরণ দিয়ে বানানো ডিম কিংবা ওভেন ছাড়া রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। বাচ্চারা তো ভালোই, বাচ্চার বাবা কাকারও এই রেসিপিটার ফ্যান হবে আলহামদুলিল্লাহ। একদম পারফেক্ট মার্বেল কেকের সহজ রেসিপিটা শেয়ার করেছি। দেখুন ভেতরকার টেক্সচারটা কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপি ফলো করে অবশ্যই বানাবেন। আজকের মতন আমি কবিতা আমিন সুন্দর এই মার্বেল কেক দেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।